মুন্নী বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে, মুন্নী বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে। মুন্নিকে ছেড়ে দিছে, বাসায় গেছে, ঘুমাইতেছে, ঘুমাইতেছে এখন, ভয় পাইছে, প্যানিক অ্যাটাক, মুন্নিকে ছেড়ে দিছে। কিন্তু মুন্নি যে বদনাম হইল ডার্লিং কে, কোন ডার্লিং এর কারণে বদনাম হইল? আসসালামু আলাইকুম। হ্যাঁ, মুন্নিকে ছেড়ে দিছে। কালকে রাত্রে 10:30টার দিকে, 10টা 10:30টার দিকে মুন্নিকে ধরছিল কারণ বাজারে। কারণ বাজারে একটা জনতা টাওয়ার আছে, ওই জনতা টাওয়ারের উপরে ওনার একটা ইউটিউব চ্যানেলের অফিস আছে, এক টাকার খবর ওই চ্যানেলটার নাম, মানে ডিজিটাল প্ল্যাটফর্ম। উনি ওইখানে যাওয়া আসা করেন। গত 4 মাসের মধ্যে বহুবার গেছেন আসছেন, কিন্তু গতকালকে কপালটা খারাপ, উনি অফিস থেকে নাইমা 10টা 10:15টার দিকে কারণ বাজারে ঢুকছে কিছু পেঁয়াজ আলু কিনতে। এগুলো তো দাম বেশি এখন, কারণ বাজারে একটু সস্তা। কারণ বাজার থেকে কিনতে হবে কেন? উনি তো তারকা, তাই না? তারকা সাংবাদিক। মনে করেন যে শেখ হাসিনার আমলে ওনার চলা ফেরা, গতিবিধি, ওনার প্রশ্ন করার ধরন, আরে বাপ রে বাপ, বুঝাই যাইতো, হ্যাঁ বুঝাই যাইতো উনি শেখ হাসিনার দলে এবং ওনার জন্য ওনার জান হাজির। বিদেশে ওনাকে নিয়ে গেছে, কিন্তু বিদেশে যায় একবার ধরাও খাইছে। ধরাটা ছিল একটু অন্যরকম, থাকে না একই হোটেলের মধ্যে আছে, ওইখানে যায়া শেখ হাসিনার ম্যাডামের রুমে টোকা দিয়া ঢুকছে, অনুমতি নিয়েই ঢুকছে। ঢুইকা ওনার সাথে কথাবার্তা বলছে, থাকে না ব্যক্তিগত কথাবার্তা, চাওয়া পাওয়া বা অন্য কিছু রাজনৈতিক আলাপ। কিন্তু একটা টাইমে টের পাওয়া গেছে যে ওনার সাথে কিছু একটা আছে রেকর্ডিং করার, এবং সিকিউরিটিরা সেটা ধরছে। ধইরা ওনাকে কিন্তু ওনার রুমে নিয়ে গেছে ঠিকই, কিন্তু আর বাইর হইতে দেয় নাই। এবং এরপরে গণভবন বঙ্গভবনে ওনার ঢোকা নিষেধ, মানে একরকম চাকরি চইলা যায় আর কি, গেছে গা, ওনাকে আর ডাকে নাই, এরকম একটা কথা কিন্তু বহুদিন যাবৎ শোনা যাচ্ছিল। তার মানে এরকমও হইতে পারে ওই থেকে ওনার ইনকাম বন্ধ হয়ে গেছিল, টাকা পয়সা শর্ট, নাহলে ওনার তো যাওয়ার কথা বড় বড় ডিপার্টমেন্ট স্টোরে, ওইখানে মার্কেটিং করবে, ট্রলি ঠেলা ঠেলা কারণ বাজারে পলিথিন নিয়ে মার্কেটিং করতে যাবে কেন? যাই হোক, এই কেনাকাটা করতে গিয়া পটল আলু পেঁয়াজ, ওখানে পটল আলু ছুঁড়েও মারছে ওনাকে, এবং ওনাকে চারিদিক থেকে ঘিরে ফেলাইছে, বহু রকম স্লোগান দিছে।
পিলখানার হত্যাকাণ্ডের যে উনি ভুল ব্যাখ্যা দিছে সেটা নিয়ে অভিযোগ করছে, বহুত কিছু হয়েছে, উনি ভয় পাইছে। তারপরে পুলিশ আসছে, পুলিশ ওনাকে নিয়ে গেছে। এখন এই পুলিশে নিয়ে যাওয়াটা কি অ্যারেস্ট করা নাকি পাবলিকের হাত থেকে সেভ করে নিয়ে যাওয়া, এটা হলো প্রশ্ন। আমরা ধরে নিয়েছিলাম যে পুলিশ গ্রেফতার করছে, পাবলিক তাকে ধরায় দিছে, পুলিশ গ্রেফতার করে নিয়ে গেছে। পুলিশ নিয়ে ডিবি অফিসে গেছে, ডিবি অফিস থেকে উনি আবার সূর্য ওঠার আগেই বাসায় চলে গেছে, মুচলেখা রাখছে। উনি হাজিরা দিবেন, মোকাবেলা করবেন, পালায় যাবেন না, কারণ উনি ভয় পাইছেন, প্যানিক অ্যাটাক, মানে ওনার হাত পা কাঁপতেছিল, ঘামতেছিল, অস্থির হয়ে গেছিল। আত্মীয় স্বজন আইসা লিখিত দিয়ে নিয়ে গেছে। এখন কথা হয়েছে, পুলিশকে এইভাবে ছাড়তে পারে? হ্যাঁ, ছাড়তে পারে, আইনের মাধ্যমেই ছাড়ছে। কেন ছাড়ছে এই ব্যাখ্যাটা আমি দিব, আপনারা আমার সাথে একমত হবেন। কিন্তু ওনাকে ছাড়তে পারে, ওনার সম্বন্ধে যে অভিযোগ থাকুক না কেন, মামলা থাকুক না কেন, যদি ওনাকে অ্যারেস্ট করার দরকার হইতো, গত 3.5 মাসে কি পুলিশ অ্যারেস্ট করতে পারতো না? উনি তো জনতা টাওয়ারে আসা যাওয়া করতেন, কারণ বাজারে গিয়ে পাবলিকের হাতে ধরা খায়া পুলিশের হাতে গেছে, তাই না? পুলিশ যদি অ্যারেস্টই করতে চাইতো, ওনারা তো বাসা থেকে বা জনতা টাওয়ার থেকে অ্যারেস্ট করতে পারতো, ওনার নামে মামলা যদি থাকতো। হ্যাঁ, শোনা যাচ্ছে মামলা আছে, কিন্তু হয় কি, ওই যে গণমামলার একটা প্রবলেম আছে, গণমামলায় সবকিছু খাওয়াইতে পারবেন না, গণমামলা দেওয়া উচিত না। ওনার বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট কোনো মামলা থাকে, যেমন শোনা যাচ্ছে উনি বেপথে অনেক টাকা পয়সা কামাইছেন, ওনার অনেক সম্পত্তি, যদি সেটাই থাকে দুদকের মাধ্যমে সেই মামলাটাই দেওয়া উচিত আমি মনে করি। এরকম গণমামলা দিলে এগুলো হাস্যকর হয়ে যায়। এই যে বিএনপির মির্জা ফখরুল সাহেবকে একটা মামলা দিয়েছিলেন, অনেকের সাথে উনিও ছিলেন, কি ওই যে ময়লার গাড়ি, বুঝছেন, ময়লার গাড়ি যেন ওই গাড়ি নাকি ভাঙতে গেছে। কেন ময়লার গাড়ি দিছে? ওখানে তো একটা দামি গাড়িও দিতে পারতো না, ময়লার গাড়ি মানে ছোট করার জন্য, নিচ দেখাইবার জন্য, একটা মানুষের কাছে একটা ধারণা দেওয়া যে দেখেন কেমন মানুষ, যারা ময়লা সাফ করে তাদের উপরে অ্যাটাক করছে, এটা বুঝাইবার জন্য। এগুলো বুঝতে হবে। রাজনৈতিক মামলা দেওয়া যাবে না, অপরাধ করলে মামলা দেওয়া যাবে। ওনার সম্বন্ধে যদি কোনো অপরাধ হয়ে থাকে ওনার দ্বারা, ওই মামলাতেই ওনাকে অ্যারেস্ট করেন। যাই হোক, ওনাকে কেন ছেড়ে দিছে সেটা বলতেছি, এটা আমার কিন্তু ব্যক্তিগত ধারণা এবং আপনারা আমার সাথে একমত হবেন। উনি কে? উনি কিন্তু সংখ্যালঘুর একজন, নাম মুন্নী সাহা, এটা আপনাদের মনে রাখতে হবে। আপনাদের তো মনে আছে ওই যে ট্রাম্পের পাশে একজন ছিলেন না, রিয়া সাহা না প্রিয়া সাহা, প্রিয়া সাহা, আর আমাদের উনি মুন্নী সাহা। এখন দেখেন উনাকে যদি রাত্রে অ্যারেস্ট করে ফেলতো, কি বার্তা যাইতো বিশ্ব মিডিয়ার কাছে যে আরেকজন সংখ্যালঘু সাংবাদিককে অ্যারেস্ট করা হয়েছে। উনি কিন্তু সাংবাদিক এবং বিখ্যাত তারকা সাংবাদিক, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। উনি অতীতে কি করছে না করছে, গভর্নমেন্টকে সাপোর্ট করছে বা চামচামি করছে, এগুলো কিন্তু কেউ তুইলা ধরতো না। বিশ্ব মিডিয়ায় ধরতো যে আবার একজন সংখ্যালঘুকে, এর আগে চিন্ময় কৃষ্ণ দাস, উনার ওটার সাথে এই মামলাটাও জুড়াই দিত, মানে এই সাবজেক্টটা, এটা একটা বিরাট ইস্যু হয়ে যাইত। আমার ব্যক্তিগত ধারণা, আপনারা আমার সাথে একমত হবেন কিনা কমেন্ট করে জানাবেন। দেখেন, সরকার চালাবার জন্য কিন্তু কূটনৈতিক বুদ্ধি মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু আপনি ব্যালেন্স করে চলতে পারবেন না বিশ্বের সাথে। শুধু দেশটা নিয়ে চলতে তো হবে না, বিশ্বের সাথে তো তাল মিলিয়ে চলতে হবে। বিশ্বে এখন কি চলতেছে, চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে মিডিয়া কি বলতেছে, এরপরে যদি মুন্নি সাহার কেসটা আসতো তাহলে কিন্তু আবার ইসকনকে জড়াই দিত। মুন্নি সাহা যে ইসকন করে না বা করুক না করুক, মুন্নি সাহা ইসকনের সদস্য হোক না হোক, এই মিডিয়া বুঝছেন বানায় দিত যে ইসকনের আরেকজন সদস্যকে ধরা হয়েছে, উনি সাংবাদিক, মানে সংবাদ কর্মীদের টুটি টিপা ধরতেছে সরকার। এই ব্যাখ্যাটাই যাইতো, এই বার্তাটাই যাইতো, এটা বোঝার চেষ্টা করেন। যেমন দেখেন, এই যে প্রথম আলো আর ডেলি স্টারকে নিয়ে অনেক কথা হচ্ছে, প্রথম আলোর সামনে গরু জবাই হচ্ছে, এটা নেতৃত্ব দিচ্ছে আমাদের পিনাকি ভট্টাচার্য, আমাদের ইলিয়াস হোসেন। ওনারা এই দুইটা পত্রিকার নিষিদ্ধ চান, মানে ব্যান করে দিতে বলতেছে, কিন্তু সরকার কেন করতে পারতেছে না? ওই একই কারণে। কারণ কি জানেন, যখন বাকশাল গঠন করা হয়েছিল 74-এ বা 73-এর দিকে, মনে নাই, ওই টাইমে কিন্তু সমস্ত পত্র পত্রিকা ব্যান করা হচ্ছিল। ওই একই বার্তা কিন্তু আবার যাইতো বিশ্ববাসীর কাছে। প্রথম আলোকে যদি আমাদের পছন্দ না হয়, ডেলি স্টারকে যদি আমাদের পছন্দ না হয়, আমরা কি করতে পারি? আমরা এই পত্রিকা পড়বো না, ওনাদের চ্যানেল সাবস্ক্রাইব করবো না, এইটুক করতে পারি। কিন্তু ব্যান করে দিবে একটা সরকার, এইটা পারে না। কারণ কি জানেন, এইটা করতে গেলে বাইরে নিউজ যাবে যে দুইটা পত্রিকা ব্যান করা হয়েছে, মানে ওই যে বাকশাল গঠন করা হচ্ছে, স্বৈরা শাসক বইলা আখ্যায়িত হইতো এই উপদেষ্টা সরকার। এই কূটনৈতিক বুদ্ধিটা মাথায় রাখতে হবে, নাইলে তো ভাই দেশ চালাতে পারবে না। আমরা যা চামু তাই যদি কইরা দেয়, তাহলে তো ভাই বুঝছেন না, হরিণ লুট হয়ে যাবে, চাওয়ার তো আর শেষ নাই। যাই হোক, এবার আসি আমাদের শিল্পী নিয়ে কথা বলি। হ্যাঁ, এই যে আসাদুজ্জামান নূর, উনি কিন্তু অ্যারেস্ট। কেন অ্যারেস্ট হয়েছে এটা আপনারা জানেন।
ওনার প্রবলেম আছে, কোমরে ব্যথা আছে, ওনাকে ওই যে ফিজিওথেরাপি নিতে হয়। ফিজিওথেরাপি নেওয়ার জন্য ওনাকে জেলখানা থেকে পাহারা দিয়ে হাসপাতালে আনা হয়, হাসপাতালে চিকিৎসা শেষে আবার নিয়ে যাওয়া হয়। ব্যয়বহুল, করতেই হবে যেহেতু অসুস্থ। এখন ঘটনা হয়েছে কি জানেন, ওই একই হাসপাতালে এই গণ অভ্যুত্থানের যারা আহত হয়েছে তাদের অনেকেরই ফিজিওথেরাপি দিতে হয়, তারা ফিজিওথেরাপি নিতে আসছে। আর উনি যখন আসছে ওনাকে ভিআইপি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছিল, মানে সিরিয়াল ভেঙে ওনাকে আগে নিয়ে যাওয়া হয়েছিল। এই জন্য ওইখানে যারা ছিলেন পঙ্গু, যারা আহত, তারা খেপে গেছে, খেপে গিয়ে আক্রমণ করছে ওনার উপরে। হ্যাঁ, আক্রমণের মতোই। যাই হোক, ওনার সিকিউরিটি ছিল, ওনারা সেভ করে নিয়ে গেছেন। আমার কথা কি জানেন, আপনারা ফিজিওথেরাপি দিবেন, যাই করবেন, এটা তো আর এমন কিছু ব্যয়বহুল না, এটা জেলখানার মধ্যে সেট করেন না কেন? খালি আসাদুজ্জামানের নূরের ফিজিওথেরাপি লাগে নাকি? অনেকেরই তো লাগে, অনেকেরই কোমর ভাঙা, পা ভাঙা, হাত ভাঙা থাকতে পারে ভাই, বুঝছেন না, ফিজিওথেরাপি লাগতে পারে, বয়স হয়েছে অনেকের। ওইখানে সেট করেন, যেখানে 5ই আগস্টের আহত হওয়া, গুলি খাওয়া রোগীরা চিকিৎসা নিচ্ছে, আর ওইখানে নিয়ে আইছেন ওই স্বৈরা শাসকের একজনকে, তাহলে কি ক্ষোভ দেখা দিবে না? এই ক্ষোভের থেকে ওনার উপরে আক্রমণটা হয়েছে। যাই হোক, উপরওয়ালা ওনাকে সেভ করছে। আমি বলবো চিকিৎসার ব্যবস্থা জেলখানার ভিতরে করেন। এদিকে দেখেন আমাদের সুবর্ণা মোস্তফা, ওনাকে তো আপনারা সবাই চিনেন, বিখ্যাত শিল্পী, খুব ভালো অভিনয় করেন। কিন্তু এই মুহূর্তে ওনার অভিনয় গুণ নিয়ে কোনো আলোচনা হয় না, যেহেতু উনি রাজনীতির সাথে জড়ায় গেছিলেন। উনি মহিলা আসন থেকে এমপিও হয়েছিলেন। ওই সময় উনি কি করছেন না করছেন অনেক প্রশ্নের মুখামুখি। উনি ওনার হাজব্যান্ডকে নিয়ে থাইল্যান্ড যাচ্ছিলেন, ওনারও কিন্তু ওই চিকিৎসার ব্যাপার। যারা বড় লোক তারা তো বলছেন বিদেশে চিকিৎসা করে, উনিও যাইতেছিলেন, এয়ারপোর্টে ওনাকে আটকায় দিছে, ওনাকে যাইতে দেওয়া হয় নাই, ওনাকে ফেরত পাঠায় দেওয়া হয়েছে, ওনার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, শোনা যাচ্ছে এই মুহূর্তে খবর আর কি। আমার প্রশ্ন কি জানেন, আমি আওয়ামী লীগ করছি বলে আমি অপরাধী, এইটা ভাবার দরকার নাই। আপনারা তদন্ত করেন গোয়েন্দা দিয়ে, হ্যাঁ, যে এই মানুষটি আওয়ামী লীগে থাকাকালীন কি কি জুলুম করছে, কি কি অত্যাচার করছে, ব্যাংক থেকে টাকা নিয়ে কি করছে, কি কি অপরাধ আছে তার বিরুদ্ধে, সেগুলা খুঁজে বাইর কইরা তাদের বিচার করেন। গণহারে বিচার করতে গেলে বুঝছেন না, লোম বাঁচতে গেলে তো কম্বল শেষ, কম্বলই থাকবে না। সবশেষে মুন্নি সাহাকে বলবো, আপনি এভাবে আর বাইরে যাবেন না। হ্যাঁ, বাইরে গেলে আবার কখন বদনাম করে দিবে কে, কেউ তো জানে না, জানেন না। পাবলিক এখন আরো খ্যাপা আপনার উপরে, পাবলিকের ধারণা আমরা ধইরা দিলাম, ওনারে ছাইরা দিছে। আবার যদি আপনাকে কারণ বাজার বা কোনো জায়গায় খোলামেলা জায়গায় পাওয়া যায়, তখন কিন্তু কেউ না কেউ বদনাম কইরা দিতে পারে। তখন মনে প্রশ্ন জাগবে যে মুদ্রি যে বদনাম হইল ডার্লিংকে, ডার্লিং জনগণ, তাই না? জনগণ অপরাধী হয়ে যাবে। আপনি সেফ জোনে থাকেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।